জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনূস, বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে না।
দর্শক, একটা বিরাট সুখবর হচ্ছে যে ডক্টর ইউনূস যদি চলে যান, যেতে পারেন, ইউনূস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই।
গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে। আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে? তারা সত্যি সত্যি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে।
আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ নতুন একটি সংবাদে। প্রিয় দর্শক, খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছে। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে গোপালগঞ্জ নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো দর্শক, আমাদের ভিডিও আগে দেখে আসি, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি। ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছিল আমি আগে ভিডিও দেখে আসুন, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি।
একবার এসে দেখে যান কি অন্যায় করেছে গোপালগঞ্জ। কেন গোপালগঞ্জের প্রতি এত প্রতিহিংসা, কেন এত অত্যাচার? 16 জুলাইয়ের নির্মম হত্যাকাণ্ডের পরে লাশগুলিও তারা স্বাভাবিকভাবে দাফন কাফন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে পরিবারকে স্বাভাবিকভাবে লাশ দাফন করতে দেওয়া হচ্ছে না, ভালোভাবে পোস্টমর্টেম করা হচ্ছে না, বাড়িতে যারা আছে তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে, নারী পুরুষ শিশু বাচ্চা কিশোর নির্বিশেষে। কি অন্যায় করেছে গোপালগঞ্জ। সেনাপ্রধান, গোপালগঞ্জ আজ বিরান জনপদে পরিণত হয়েছে, কিন্তু গোপালগঞ্জ একটা পুণ্যধন্য এলাকা। এখান থেকে জন্ম নিয়েছে শেখ মুজিব, এখান থেকে জন্ম নিয়েছে শেখ হাসিনা। কোন রাজনৈতিক নেতা না থাকা সত্ত্বেও 16 আগস্ট 16 জুলাই যারা গোপালগঞ্জে বঙ্গবন্ধুর কবর আক্রমণ করার হুঙ্কার দিয়ে এসেছিল, তাদের প্রতিরোধ গড়ে তুলেছে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে। গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে নাই, 1-11 অলারও টিকতে পারে নাই, 75-এর খুনিরাও টিকতে পারে নাই। জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনূস, দেখে যান গোপালগঞ্জে কি নির্মমতার সাক্ষ্য বহন করেছে গোপালগঞ্জ। গোপালগঞ্জকে দমিয়ে রাখা যায় না, আপনাদের চেষ্টা ব্যর্থ হবে, তবে এই নির্মমতা একটা ইতিহাস হয়ে থাকবে। কড়ায় গণ্ডায় সব হিসাব আপনাদের কাছ থেকে ইতিহাস আদায় করে নেবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং অপরাধীরা কখনো পরিত্রাণ পায় না। আজ হোক কাল হোক অপরাধীদের অবশ্যই বিচার হয়, প্রাকৃতিকভাবে বিচার হয়, আইনের মাধ্যমে বিচার হয়। বঙ্গবন্ধুর খুনিরা দাম্ভিকতা দেখিয়ে বলতো কেউ তাদের কিছু করতে পারবে না, তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে, কবরের সঙ্গে মিশে গেছে তাদের হাড় মাংস। আজ যারা গোপালগঞ্জকে নিয়ে এই হোলি খেলায় মেতে উঠেছেন, রক্তের খেলায় মেতে উঠেছেন, লাশের খেলায় মেতে উঠেছেন, বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। গোপালগঞ্জ বাঙালি জাতির তীর্থস্থান, বাঙালি জাতির শত বছরের নয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর পুণ্যধন্য স্থান। গোপালগঞ্জ শেখ হাসিনার জন্মস্থান। বীরের জন্ম দেয় গোপালগঞ্জ। গোপালগঞ্জকে দাবিয়ে রাখা যাবে না।
আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে 8বার ফোন করেছেন, আটবার ফোন করেছেন। ফোন করার পরেতে উনি ফোন ধরেননি এবং তার যে সহায়ক আছে সেই সহায়ককে বলে দেওয়া হয় যে 8 বারের পর এবার যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রকম ফোন আসে সেই কলকে অ্যাটেন্ড করবেন না। এরপর আসরে নামেন বাংলাদেশের এনএসএ খলিলুর রহমান। খলিলুর রহমান ফোন করেন আমাদের জাতীয় নারী নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। অজিত দোভাল ফোনটি ধরেন, বলেন কি ব্যাপার, মানে যতটুকু আমার কানে এসছে কি ব্যাপার। উনি বলছেন না, আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘটে গেছে এবং আমরা বাধ্য হয়ে এটা এটা করেছি। তখন অজিত দোভাল বলছে এইসব ঘটনা আমায় বলছেন কেন? তখন না, আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র, আপনাদেরকে জানিয়ে রাখাটা উচিত। তখন অজিত দোভাল বলেছেন পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা তো আপনাদের মানে অন্তর্দেশীয় ব্যাপার, আমাদের জানাবার তো কিছু নেই, এটা আপনাদের আইন শৃঙ্খলার ব্যাপার, আপনারা করবেন। তবে না, আমরা তো বন্ধু রাষ্ট্র, একে অপরের স্বার্থ মেনে রেখে চলি, তাই আপনাদের জানানো আমাদের কর্তব্য বলে মনে হয়েছে, তাই আপনাদের এটা জানিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই। তখন অজিত দোভাল বলেন যে আপনারা যদি ভারতকে বন্ধু রাষ্ট্র বলেই মানে ধরেন, তাহলে পরে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ যে অনুরোধগুলো করেছে, একটা অনুরোধ আপনারা রেখেছেন? আপনারা খুন, জখম, রাহাজানি, ডাকাতি বন্ধ করার কোনো চেষ্টা করেছেন? আপনারা হিন্দু এবং সংখ্যালঘু যারা আছে তাদের উপরে অত্যাচার বন্ধ করার চেষ্টা করেছেন? কোনোটাই আপনারা করেননি। ভারতবর্ষের বুকে আপনাদের বাংলাদেশি সমস্ত সন্ত্রাসবাদী পাঠিয়ে মণিপুর এবং আমাদের মায়ানমার সীমান্ত আমাদের মানে অচল অবস্থার সৃষ্টি করে দিয়েছিলেন। এটা কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে, ইলেকট্রনিক এভিডেন্স আছে এবং ফিজিক্যাল এভিডেন্স আছে। তা সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীকালে এর কাজকর্ম কিভাবে হবে না হবে সেটা সরকার ঠিক করবে, আমি বলার কেউ নই। কিন্তু আপনারা কখনো বলতে পারবেন না যে ভারতবর্ষ আপনাদের প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। এক সময় ছিল, যখন শেখ হাসিনা যখন সরকারে ছিলেন তখন কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ছিল এবং বন্ধু রাষ্ট্র ছিল। আজকে আপনাদের রাষ্ট্র শত্রু তালিকায় চলে গেছে, 5 নম্বরে আপনাদের নাম জল জল করছে। এবার আপনার দেশে যদি গুলি চলে, আপনি যদি গুলি চালিয়ে আপনার দেশের মানুষকে মারেন, সেটা আপনাদের ব্যাপার। আর আপনাদের সেনাবাহিনী তারাই তো বলেছিল না গত বছর 4-5 আগস্ট 2024-এর যে আমরা নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালাবো না। তা ওখানে যে গুলি আপনারা গোপালগঞ্জে চালালেন, সেখানে কোন অস্ত্রধারী ওখানে ছাত্র জনতা ছিল? ওখানে সমস্ত নিরীহ মানুষ, তারা ওখানে বড় জোর আপনাদের ঢিল পাটকেল ছুঁড়েছিল, ইট পাটকেল ছুঁড়েছিল। সেই সমস্ত ভিডিও সমাজ মাধ্যমে তো ঘুরে বেড়াচ্ছে, আমরাও দেখেছি। তাহলে কি এমন অবস্থা হলো যে সেখানে আপনাদের গুলি চালাতে হলো? আর শুধু গুলি চালাননি, নৃশংসভাবে মৃতদেহের ওপরেতে আপনারা যেভাবে মানে লাথি জুতো মেরেছেন, সেটা কোনো ভদ্র এবং সভ্য রাষ্ট্রে এই জিনিসটা হতে পারে না। চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
তিনি বলেন যে আমি জানি না যে এরপরে ভারতবর্ষ এটাকে কিভাবে নেবে, কারণ আমি ভারতবর্ষের প্রতিনিধি নই, আমি ভারতবর্ষের একজন নিরাপত্তা উপদেষ্টা। আমার যতটুকু আমার এখতিয়ার তার বাইরে আমি কথা বলি না। কিন্তু আপনাদের এটুকু জানিয়ে রাখি যে ভারত এই ব্যাপারটা মোটেই ভালো চোখে দেখছে না এবং আগামী দিনগুলোতে আপনারা যে বিষবৃক্ষ পুঁতলেন তার ফল আপনাদের ভোগ করতে হবে। তখন খলিলুর রহমান বলেন, বিষবৃক্ষ বলতে আপনি কি বলতে চাইছেন? তখন উনি বলেছেন, বিষবৃক্ষ বলতে আমি এটাই বলতে চাইছি যে যাদেরকে দমন করার জন্য আপনারা গুলি চালালেন সেটা অগ্নিস্ফুলিঙ্গ হয়ে দাবানল হয়ে যাবে। অগ্নিস্ফুলিঙ্গ থেকে এই দাবানল কিন্তু ধীরে ধীরে আপনাদের গ্রাস করে ফেলবে এবং যাদের আপনারা নিকেশ করতে চেয়েছিলেন তারাই দেখবেন আপনাদের নিকেশ করে ছেড়ে দেবে। আমি যদি বিন্দুমাত্র আমি রাজনীতি এবং কূটনীতি বুঝে থাকি তাহলে আমি আজকে আপনাদের এই কথাটা বলে দিলাম। আমার কথা আপনি লিখে রেখে দিন, এটা যদি খুব শিগগির না হয় তাহলে পরে আমি এই কাজ অন্তত করব না। আর আপনাদের ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। আপনারা যদি মনে করেন যে আপনারা অন্য কোনো দরজায় গিয়ে কড়া নাড়বেন, আপনারা দরজায় গিয়ে কড়া নাড়তে পারেন, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই।
গোপালগঞ্জের ট্র্যাজেডির পরে আওয়ামী লীগ রোববার হরতালের ডাক দিয়েছে। এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, প্রশ্ন থাকতেই পারে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে। টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে এবং টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ইন্টারভিউ করেছে। সেখানে ওবায়দুল কাদের যা বলছেন তা হচ্ছে, জনগণের গণপ্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন। প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন। শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে গোপালগঞ্জের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।